নমস্কার বন্ধুরা, আমি Debkumar চলে এসেছি ট্রেনিং ভিডিও নিয়ে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাই। আর মূল বিষয়বস্তু যে আমরা কাজটা কেন শিখব, ইলেকট্রিকের ট্রেনিংটা নিয়ে করবোটা কি, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এখন বর্তমান সময় অনুযায়ী যে কাজের চাহিদা বেশি সেই কাজটা আপনাকে শিখতে হবে। আপনার যেটাতে পারদর্শী মনে হয় যে এই কাজটা আমি শিখতে পারবো বা এই কাজটা আমি করতে পারবো, সেই কাজ আপনি শিখুন। আপনি কম্পিউটার ভালো জানেন, কম্পিউটারের কাজ শিখুন, চাহিদা আছে মার্কেটে। আপনি প্লাম্বার হন, চাহিদা আছে মার্কেটে। ইলেকট্রিশিয়ান চাহিদা রয়েছে। অ্যাপ্লায়েন্স রিপেয়ার যারা করে থাকেন সেই সমস্ত টেকনিশিয়ানের প্রচুর চাহিদা রয়েছে মার্কেটে। তো যারা শিখতে চান, কাজ করতে চান, বহু কোম্পানি রয়েছে, প্রাইভেট সেক্টর রয়েছে। আপনি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, নিন, কিন্তু সাইডে একটা হাতের কাজ শিখে রাখুন। আপনার দুঃসময়ে এই কাজটা আপনার আত্মরক্ষা হয়ে দাঁড়াবে। হাতের কাজ এমন একটা জিনিস, কাউকে রাস্তায় দাঁড় করাবে না। দেখবেন শহরের বহু জায়গা রয়েছে এমন যেখানে মেনটেনেন্স করার জন্য ইলেকট্রিশিয়ান রাখা হয়, একটা নির্দিষ্ট স্যালারি থাকে। লাইসেন্স একটা সরকারি সার্টিফিকেট। তো লাইসেন্স কিভাবে করবেন সমস্ত কিছু পদ্ধতি বলে দেব। কিছু যুবক আছেন অর্থের যোগান না দিতে পারার জন্য, অভাবের জন্য কাজ শিখতে পারেন না। তো আমি তাদেরকেই বলবো, আপনারা এই ট্রেনিং ভিডিও দেখে আপনারা ট্রেনিংটা কমপ্লিট করুন। কমপ্লিট করার পর যে কোনো পরিস্থিতিতে যদি আপনার মনে হয় শিখতে পারছি না ট্রেনিং ভিডিও দেখে, আপনি কমেন্ট করবেন কোন পজিশনে আপনার সমস্যা হচ্ছে। তো চলুন আর সময় নষ্ট করব না। ক্লাস ওয়ান, সাংকেতিক চিহ্ন। আমরা প্রতিটি ইলেকট্রিক্যাল পার্টস ব্যবহার করি, তার সাংকেতিক চিহ্ন রয়েছে। সাংকেতিক চিহ্নটা আমরা কেন দেখব?
কারণ যখন কোনো হাউস ওয়্যারিং হয় যে কোনো ক্ষেত্রে বা একটা সার্কিট ডায়াগ্রামে আপনি সিম্বল পাবেন। তো আমরা জেনে নেব কারেন্ট কত প্রকারের। কারেন্ট মূলত দুই প্রকারের, একটি ডিসি অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট, অন্যটি এসি। এই সিম্বলটি কেন এই রকম? এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট, এটা চেঞ্জ হতে থাকে, পরিবর্তিত তড়িৎ। আর এটি ডাইরেক্ট কারেন্ট, সমপ্রবাহী তড়িৎ, এর দিক পরিবর্তন হয় না ডিসি কারেন্টের। এসি কারেন্টের দিক পরিবর্তন হয়, তাই এটি এরকম। এটি জিরো থেকে হাই হয়, হাই থেকে জিরো হয়, জিরো থেকে মাইনাস হয়, মাইনাস থেকে জিরো হয়। এটা একটি সাইকেল, তাই এই সাংকেতিক চিহ্নটা এইরকম হয়। একটা সুইচ, যে সুইচ দিয়ে আমরা অন অফ করে থাকি, সুইচের সিম্বল সুইচ। সুইচ অর্থাৎ এই জিনিসটা সিক্সটিন অ্যাম্পিয়ার, সিক্সটিন সিক্স যাই হোক না কেন আপনার সিম্বল একই। সুইচ এর কাজ অন অফ করা, যেটা আমরা বাড়িতে করে থাকি প্রতিদিনই। তো নেক্সট ল্যাম্প। এখন তো সব এলইডি হয়ে গেছে। এই ল্যাম্প, ল্যাম্পটা আগে ছিল কাঁচের, আপনারা দেখেছেন কাঁচের টিউবলাইট, কাঁচের বাল্ব, এগুলো দেখেছেন। তো বাল্বের মধ্যে দেখবেন একটা ফিলামেন্ট থাকতো, কিন্তু এখন এগুলো সব এলইডি হয়ে গেছে। তো তাই কাঁচের বাল্ব আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই দেখাতে পারলাম না। এরপর নেক্সট যেটা দেওয়া হচ্ছে সিলিং রোজ। সিলিং রোজ আমরা বহু ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যেমন আপনার একটা টিউব লাইটের পয়েন্ট বা একটা সিলিং ফ্যানের যে পয়েন্ট, যেখান থেকে আমরা সিলিং ফ্যানের কানেকশন করি, তো এটা হবে ceiling rose. Next indicator. Indicator যেটাকে দিয়ে আমরা ইন্ডিকেট করে থাকি, আপনারা দেখেছেন সুইচ বোর্ডের উপরে একটা ল্যাম্প জ্বলে, ছোট্ট ল্যাম্প, যে আমরা কারেন্ট বা যে যেভাবে বলে থাকেন, কারেন্ট তো চোখে দেখা যায় না, তো সেটা লাইট দ্বারা ইন্ডিকেট করতে হয়। তড়িতের কিছু ফলাফল রয়েছে, সেই ফলাফল অনুযায়ী আমরা তারই একটি আস্তে আস্তে আমরা জানতে পারবো। তাপীয় ফল, এটা হচ্ছে তড়িতের তাপীয় ফল। ফিউজ, ফিউজ আমরা ইলেকট্রিক্যালে ব্যবহার করে থাকি, তো সেই ফিউজের সিম্বলটা কেমন হয়? ফিউজটা ব্যবহার করা হয় সার্কিটকে বাঁচানোর জন্য, যদি কোথাও শর্ট সার্কিট হয়। আমার কাছে একটা গ্লাস ফিউজ আছে, দেখুন এই জিনিসটা ফিউজ, এটা গ্লাস ফিউজ, এটা বহু ক্ষেত্রে ব্যবহার হয়, ইউপিএস এ ব্যবহার হয়, ইউপিএস এ সিপিইউতে ব্যবহার হয়, এটি স্টেবিলাইজারে ব্যবহার হয়। প্রতিটি ডিভাইসে প্রায় ফিউজ থাকে, গ্লাস ফিউজ এগুলো। রেজিস্টার, রেজিস্টার বহু ইলেকট্রনিক্স সার্কিটে ব্যবহার করা হয়, যেমন ধরুন স্টেবিলাইজার পিসিবি, ইনভার্টার পিসিবি, টিভির পিসিবিতে। ফ্যানে আমরা যে রেগুলেটর ব্যবহার করি, অ্যাকচুয়ালি ওটা রেজিস্টার দিয়ে। রেজিস্টার কি করে? তড়িৎ প্রবাহকে বাধা দেয়। রেজিস্টারের কাজ, এটা কিভাবে কাজ করে? এটা কাজ করে, আপনি ধরুন এখান দিয়ে স্ট্রেট যাতায়াত করছেন, আমি এখান দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, অনেকটা বাঁকা রাস্তায়। তো আপনি এখান দিয়ে যতটা টাইমে এই গন্তব্যস্থলে পৌঁছাবেন, আমি কিন্তু পৌঁছাতে পারবো না।
আমার অনেকটা দেরি হবে, সময় লাগবে। এই যে বাধাটা দেওয়ার যে কাজটা, এই জিনিসটা দেখুন, এটা আপনারা দেখেছেন, সার্কিটে কানেকশন করা থাকে। এর কাজ তড়িৎ প্রবাহকে বাধা দেওয়া। এটিকে ওহম, কিলোওহম, মেগাওহম এইভাবে প্রকাশ করা হয়। আপনারা একটু পারলে ভালোভাবে এঁকে নেবেন, স্কেল দিয়ে বা রং পেন্সিল দিয়ে। ডিসি সার্কিটে ব্যবহার করা হয়। এর একটা টার্মিনাল থাকে প্লাস, একটা টার্মিনাল থাকে সরি মাইনাস। ক্যাপাসিটার, ক্যাপাসিটারের কাজ নিজেকে চার্জ করা আর লাইনটাকে বাইপাস করা। আরো একটি কাজ রয়েছে ফিল্টার করা। এসি সার্কিট থেকে যখন, এসি ভোল্টেজ থেকে যখন ডিসি ভোল্টেজে রূপান্তরিত করা হয় কিছু কিছু সার্কিটে, সেই মুহূর্তে আউটপুট পজিশনগুলিতে ডায়োডের কানেকশনের পর ক্যাপাসিটর ব্যবহার করা হয়, কারণ এসি ভোল্টেজটাকে পিওর ডিসিতে রূপান্তরিত করার জন্য। দেখুন, এটি ক্যাপাসিটর। ক্যাপাসিটর একটি টার্মিনালের প্রান্ত, এখান দিয়ে দেখুন মাইনাস, অন্যদিকে অন্যদিকে কিছু নেই, মানে এটা পজিটিভ আর এটা নেগেটিভ। ডায়োড বিভিন্ন রকম ধরনের রয়েছে, সিলিকন ডায়োড, জেনার ডায়োড। এই যে তিনটে দিলাম, এটা হচ্ছে সিলিকন ডায়োড। ডায়োড অ্যাকচুয়ালি আমার কাছে আলাদা ছিল না, তাই আমি একটা সার্কিট বোর্ড থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই ব্ল্যাক কালারের এই যে জিনিসটা, দুটি টার্মিনাল রয়েছে দুদিকে, ভালো করে দেখে নেবেন। এই যে কালো, এই যে দুটো পরপর বসানো রয়েছে, এটা হচ্ছে ডায়োড। জেনার ডায়োডের সিম্বলটা একটু আলাদা। জেনার ডায়োড এর কাজটাও একটু আলাদা। জেনার ডায়োড ডিসি সার্কিটে ব্যবহার করা হয়। এটি নির্দিষ্ট ভোল্টেজ ছাড়া আউটপুট করে না। ধরুন নাইন ভোল্ট, কোনো কোনো সার্কিটে নাইন ভোল্ট, কোনো কোনো সার্কিটে সিক্স ভোল্ট, কোনো কোনো সার্কিটে বারো ভোল্ট অফ অনের ব্যাপার থাকে। তো দেখলেন জেনার ডায়োড, জেনার ডায়োড আমি সার্কিট থেকে দেখানোর চেষ্টা করব। এই জিনিসটা, এই জিনিসটা, এইটা অরেঞ্জ কালারের ছোট্ট একটা রেজিস্টারের মতো, তার জেনার ডায়োড। আমাদের আর্থটা একটা ইলেকট্রিক্যালের সব থেকে ভাইটাল গুরুত্বপূর্ণ জিনিস। আর্থের সিম্বলটা যেগুলো আমরা মাটিতে গ্রাম অঞ্চলের দিকে অনেকে একটা লোহার রড পুঁতে দিয়ে তো তার দিয়ে একটা কানেকশন করি। আর্থ লিকেজ কারেন্টটাকে মাটিতে গ্রাউন্ড করে আর্থ লিকেজ কারেন্ট। ধরুন কোথাও মেটাল ধাতব, যেমন আমাদের ইস্ত্রি, ইস্ত্রিতে দেখবেন তিনটে তার থাকে, একটা ফেজ, একটা নিউট্রাল, একটা আর্থ। আর্থের কাজ যদি কখনো ওই মেটাল বডি শর্ট হয়ে আপনার ওই মেটাল বডিতে যদি কারেন্ট থেকে যায়, সেক্ষেত্রে আপনি ইলেকট্রিক শক খেতে পারেন। তো সেটাকে কি করে আর্থ, ওই থ্রি পিন থাকে দেখবেন, একটা দুটো তিনটে, একটা ইস্ত্রি, এগুলো ড্রয়িং করবেন না। তো এখানে একটা থাকে আর্থ, একটা থাকে ফেজ, একটা থাকে নিউট্রাল। তো যখন এই আর্থের পিনটা ইস্ত্রির মেটাল বডি মানে বাইরের যে আবরণটা, এই আবরণের সাথে অ্যাটাচ থাকে, যখন এই ফেজ লিকেজ হয়ে এই বডিতে টাচ করবে, তো এটাতে কি করবে, এই মাটিতে গ্রাউন্ড করবে। আর এর রেজিস্ট্যান্স, অর্থাৎ একটু আগে আমি রেজিস্ট্যান্সের সিম্বল দিয়ে দিয়েছি, তো রেজিস্ট্যান্স যত লো হবে, আর্থের রেজিস্ট্যান্সটা এই স্টেট যেমন তাড়াতাড়ি পৌঁছে গেলাম, রেজিস্ট্যান্স যেন না হয়, তড়িতের সুপরিবাহী পদার্থ দিয়ে আর্থ করতে হবে। অর্থাৎ সুপরিবাহী কস্টিং অনুযায়ী কপারের বেস্ট, কপার আর্থ। আমরা হয়তো আর্থিক কন্ডিশন বাঁচাতে গিয়ে লোহার রড দিয়ে ব্যবহার করি, তো লোহার রড আর্থ থেকে কপারের রড দিয়ে আর্থিং করলে রেজিস্ট্যান্সটা কম হয়। যদি এই প্রপার এই যে শর্ট সার্কিটের ব্যাপারটা যদি আর্থের মধ্য দিয়ে যদি না পাস হয়, তাহলে কি হবে, আপনার শরীর দিয়ে ইলেকট্রিক শকটা পাবে, তাহলে আর্থের কোনো গুরুত্ব থাকবে না, এই আর্থ পিনের বা কানেকশনের কোনো গুরুত্ব থাকবে না। তাহলে আর্থ আমাদের সবসময় লো রেজিস্ট্যান্স সম্পন্ন মেটেরিয়াল দিয়ে করা উচিত। তড়িতের সুপরিবাহী সোনা, তারপরে রয়েছে রূপা, তারপরে রয়েছে তামা, তারপরে রয়েছে অ্যালুমিনিয়াম, তারপরে লোহা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ অর্থের উপর ভিত্তি করে আমরা আর্থটা করে থাকি। তবে আমি বলবো এখানে আর্থটা কপারের বেস্ট। লাইভ রিস্ক থেকে হচ্ছে চোক কয়েল। আগেকার দিনে দেখবেন কাঁচের টিউবলাইট এখনো অনেক বাড়িতে রয়েছে, কাঁচের টিউবলাইটে টিউবলাইটে কানেকশন পরে পেয়ে যাবেন। টিউবলাইটের যে চোক ব্যবহার করা হয়, চোক কয়েল, চোক কয়েলের যে সিম্বল আপনারা একটু ভালোভাবে এঁকে নেবেন। তাহলে কয়েলের ডায়াগ্রাম কেমন হওয়া উচিত? একদম সিম্পল। এবারে ট্রান্সফরমার, ট্রান্সফরমারের কেমন হবে? ট্রান্সফরমার আমরা মূলত কাঁচা লোহার উপর, যেটা আমরা নাইন টেনের সিলেবাসে দেখেছি, তড়িতের চ্যাপ্টারে রয়েছে যে আমরা ট্রান্সফরমারের ওয়াইন্ডিংটা ওখান থেকে পেয়ে যেতে পারি। ট্রান্সফরমার একটা কাঁচা লোহার উপর তড়িতের সুপরিবাহী পদার্থ দিয়ে করেছি যে তড়িৎ চুম্বক কিভাবে তৈরি হয়। তড়িৎ চুম্বক একটা কাঁচা লোহার উপরে তড়িৎ পরিবাহিত পরিবহনযোগ্য কোনো তার দিয়ে জড়িয়ে সেখানে তড়িৎ প্রবাহিত করলে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যেটা তড়িৎ চুম্বক।
ট্রান্সফরমার, যদিও এটি নিজের হাতেই বানানো, আমারই তৈরি। Nine zero nine volt. Metal diode, অর্থাৎ মেটাল ডায়োডটা অনেক ক্ষেত্রে বড় কোনো কিছুর ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ধরুন বড় চার্জার, জেনারেটর, এসব এর ক্ষেত্রে প্রত্যেকটা সিম্বল কার্যকরী। হয়তো আপনি কোনো ড্রয়িং কোনো ইঞ্জিনিয়ার আপনার হাতে দিয়েছে, এই ড্রয়িং অনুযায়ী কাজ করতে হবে। একটা সার্কিট ডায়াগ্রামের মধ্যে সিম্বল দিয়ে ড্রয়িংটা করা হয়ে থাকে। এবার আমরা আসবো সিলিকন ডায়োড। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ধরুন এই সার্কিটটা, এটি একটি স্টেবিলাইজার সার্কিট। তো দেখুন সাংকেতিক চিহ্ন, দেখুন এখানে কি লেখা রয়েছে, ভোল্ট মিটার। এখানে রয়েছে কি input output rocker switch, input output voltage check করার জন্য, ইনপুটে কত ভোল্টেজ আছে আর আউটপুটে কত ভোল্টেজ আছে। দেখুন এই জায়গাতে কিন্তু আপনার এই যে রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে, এখানে রয়েছে এলইডি। আচ্ছা এই দেখুন আপনাদেরকে এই যে এমসিবি সুইচের মতো সিম্বল দিয়ে দেখানো রয়েছে। এই দেখুন এখানে আর্থের সিম্বল দেওয়া রয়েছে। আপনাকে সাংকেতিক চিহ্ন জানতে হবে, সাংকেতিক চিহ্ন না জানলে আপনি ড্রয়িং বুঝতে পারবেন না, সার্কিট ডায়াগ্রাম বুঝতে পারবেন না। আরও কিছু জিনিস রয়েছে দেখুন এই যে। এবার আমরা যেটা দেখতে চলেছি এসপিডিটি, অর্থাৎ সিঙ্গেল পোল ডবল থ্রো। আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো সুইচটা কেমন হয়। দেখুন এখানে তিনটি পিন রয়েছে, তিনটি পিন রয়েছে, অর্থাৎ এটা অনেকটা টু ওয়ে সুইচের মতো, মতন নয়, একেবারেই শুধু দেখতে আলাদা।
এই সুইচটা দিয়ে আমরা ইনপুট আউটপুট ভোল্টেজ চেক করার ক্ষেত্রে লাগে। ধরুন এখানে আউটপুট ভোল্টেজ কানেকশন করা রয়েছে আর এই পিনটাতে ইনপুট ভোল্টেজ কানেকশন করা রয়েছে। তো সেক্ষেত্রে আমি যখন চেক করতে যাব দুদিকেই কানেকশন পাওয়া যাবে। তো এটি আমরা আরো একটা কাজে লাগাতে পারি, আপনার ছ ভোল্ট বারো ভোল্ট যে আমাদের ডিসি সার্কিটের যে ভোল্টেজটা কাজে লাগানো হয়, দু রকম ভোল্টেজ আউটপুট করার জন্য এই সুইচটি কাজে লাগানো যেতে পারে। এবার আমরা দেখব এসপি এসটি অর্থাৎ single pole single throw. Practically switch দেখুন, এটা সুইচের মতন সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। এবার দেখব ডিপিডিটি, অর্থাৎ ডিপিডিটিটা কাজটা কিভাবে করে, ড্রয়িংটা আগে এঁকে নেন। ডিপিডিটি যখনই আমরা এই নিচের দিকে হ্যান্ডেলটা নামাবো তখনই এই যে চারটে পিন আছে দুটি দুটি করে কানেকশন হয়ে যাবে, কানেক্টেড হয়ে যাবে। যখনই আমরা উপরে তুলব এই নিচের যে দুটি দুটি পিন যে কানেক্টেড হয়ে রয়েছে সে ডিসকানেক্ট হয়ে উপরের পিন দুটি কানেক্টেড হবে। ডিপিডিটি সুইচটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। দেখুন, এর একটা কানেকশন রয়েছে, তো যখন ট্রেনিং ভিডিও নিয়ে আসবো তো এটা কিভাবে কাজ করে, যেভাবে আমি বললাম যে এটা আপ অ্যান্ড ডাউন করলে উপরের চারটে আলাদা আলাদা পিনের শর্টেজ হয়, নিচের যখন আমি ডাউন করব যে কোনো একটা সাইড হয় এই দুটো এই দুটো শর্টেজ হবে, নাহলে এই দুটো এই দুটো শর্টেজ হবে। আমরা স্টেপ ডাউন স্টেপ আপ স্টেবিলাইজারের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এটা সুইচ আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। মানে আচ্ছা, ডিপি মেন সুইচ, এটা ডিপি মেন সুইচটা আপনারা দেখেছেন, এটা মিটারের পাশে লাগানো হয়। এটা আগে, এখন যদিও বর্তমানে এমসিবির ব্যবহারটা বেড়ে গেছে, কারণ এই যে ডিপি বক্সের যে কভারটা দেওয়া থাকে এটা মেটাল বডি, অর্থাৎ টিন বা লোহা ইত্যাদি ইত্যাদি এইসব হয়ে থাকে। তো যখনই কোনো লিকেজের ব্যাপার হবে বা হয়তো কোনো একটা কানেক্টার খুলে গিয়ে হয়তো বডিতে ঠেকে গেছে, তো সেক্ষেত্রে কি হবে যে রিস্কি থেকে যায়। তো এখন আপডেট ভার্সন যেটা এমসিবিতে কি হয়, বাইরের যে আবরণটা থাকে ওটা তড়িতের কুপরিবাহী, অর্থাৎ তড়িৎ পরিবহনযোগ্য নয়। তাই এখন আপডেট ভার্সন ব্যবহার করা হয়। ডিপি মেন সুইচের পরিবর্তে এমসিবি মেন সুইচ অথবা আইসোলেটর ব্যবহার করা হয়। এবার আমরা দেখব টিপিএন, অর্থাৎ থ্রি ফেজ নিউট্রাল যে মেন সুইচ ব্যবহার করা হয়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার ওই ধান ভাঙানো মেশিন অথবা থ্রি ফেজ মোটর, যেখানে যেখানে থ্রি ফেজ মোটর ইউজ করা হয় সেই জায়গাতে এই টিপিএন ইউজ করা হয়। আরও একটা রয়েছে টিপি, অর্থাৎ এটা থ্রি ফেজ মেন সুইচ, মানে তিনটে ফেজকে ফিউজ দিয়ে। তো এগুলো এখন সবই এমসিবি হয়ে গেছে, এখন এগুলো ইউজ কম হয়, খুব কম। যেগুলো আপনার আগের দিনে লাগানো রয়েছে অথচ ভালো রয়েছে, ব্যবহার করছে, কোনো অসুবিধা নেই, তো সেক্ষেত্রে চেঞ্জ হয়নি। কিন্তু এইগুলো যখন খারাপ হয়ে যাবে, তখনই যখনই চেঞ্জ হবে তখনই অলরেডি এমসিবি ইউজ হবে। এগুলোকে এবার বাদ দিতে হবে, যেহেতু এগুলো old version. New version update version যেটা এখন সবই three phase T P N four pole contactor use করে মেন সুইচগুলো ব্যবহার করা হয়। Contactor four pole, three pole, two pole এগুলো অটোমেশন সার্কিটের ব্যবহৃত করা হয়, ব্যবহৃত হয়। অর্থাৎ ডিউয়েল স্টার্টার, ডিউয়েল স্টার্টারগুলোতে টিপিএন ব্যবহার করা হয়, টিপি ব্যবহার করা হয়, আর টু পোলও ব্যবহার ব্যবহার করা হয়। তো আমি প্র্যাকটিক্যালি দেখাবো কেমন হয়। দেখুন, এই যে জিনিসটি রয়েছে, এর কানেক্টর কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। এখন সব অটোমেটিক হয়ে গেছে। এখানে রয়েছে কন্ট্রাক্টরের যে কয়েলটা ম্যাগনেট তৈরি করার জন্য, তো এখানে যখনই পাওয়ার যাবে তখন এটি অ্যাটাচ হয়ে যাবে, ঠিক আছে। দেখুন কানেকশনটা কিভাবে হচ্ছে। যখনই তড়িৎ প্রবাহিত হবে এই কয়েলটার মধ্যে তখনই টেনে নেবে, যখনই টেনে নেবে, টেনে নিয়ে এই কন্ট্রাক্টরের পয়েন্টগুলিকে, এই যে চারটি পয়েন্ট, এখানে চারটি রয়েছে, দেখুন এদিকটাতে তিনটি রয়েছে, আর এখানে রয়েছে চারটি কানেক্টর, স্ক্রু নেই যদিও, এটা রিজেক্ট কন্ট্রাক্টর, রিলে কন্ট্রাক্টর। এক দুই তিন চার। যখনই এরকম কানেক্ট হবে তখনই লাইনটা এই দুটি কানেক্টর শর্ট হবে। আবার যখনই কয়েলটাতে পাওয়ার অফ করে দেওয়া হবে তখনই আবার ডিসকানেক্ট হয়ে যাবে, কানেক্ট হবে, ডিসকানেক্ট হবে। তো যেমনটা আমরা ম্যানুয়ালি এই হাতলটা রয়েছে, এই হাতলটা উপরের দিকে তুললে যেমন কানেক্ট হয়ে এই তিনটি ফিউজের যে কানেকশান রয়েছে, এর নিচে দেখবেন একটা কানেক্টর দিয়ে একটা এই যে হাতলের সাথে কানেক্টর দিয়ে করা থাকে। প্র্যাকটিক্যালি যদি আপনারা কখনো দেখে থাকেন তো দেখবেন। তো এই হাতলটা নিচের দিকে নামিয়ে দিলে যেমন ডিসকানেক্ট হয়, উপরের দিকে উঠালে যেমন কানেক্ট হয়, আউটপুটটা শুরু হয়, তো সেইভাবে কন্ট্রাক্টরের একই কাজ হয়। এটা আপডেট ভার্সন, এটা ওল্ড ভার্সন। তো ওল্ড ভার্সন যদি না আপনারা জানেন তাহলে আপডেট ভার্সনের কিছুই বুঝতে পারবেন না। আজ এই পর্যন্ত সাংকেতিক চিহ্ন। দ্বিতীয় ক্লাস শুরু হওয়ার আগে এগুলি আরো একবার আলোচনা করা হবে। ধন্যবাদ।